তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো D J Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম একটা মারাত্মক competition, মারাত্মক লেভেলের competition, sound king versus Bapi sound. তো বন্ধুরা দেখে নাও, পনেরো ইঞ্চি ভার্সেস বারো ইঞ্চি। তো ভিডিওটা দেখে নাও, bapi sound এবং সাউন্ড কিংয়ের একটা মারাত্মক competition. তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমি এখন আছি বন্ধুরা নিমো স্টেশনে। তো বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ পেছনে লেখা আছে নিমো। তো বাড়ি চলে যাচ্ছি, ট্রেনটা মিস হয়ে গেল। তো এখানে যদি তোমরা চাও অল competition এর ভিডিও আমি যদি চাও তাহলে দেবো, আর নাহলে পার্ট পার্ট করে ভিডিও আসবে বন্ধুরা। তো যদি কমেন্ট করো, যদি অল competition ভিডিও চাও তাহলে কমেন্ট করো, তাহলে তাহলে দেবো, আর নাহলে পার্ট পার্ট করে ভিডিও আসবে। তো এখানে ভালো ভালো নাম করা নাম করা সেট আপ ছিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেল বাটনকে অল করে দাও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা কমেন্ট করে দাও তোমাদের পছন্দ মতো। তো ভিডিওটা এই পর্যন্তই।